কতক্ষণ? কত? 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা। হয় 1650 লন, এ পিস আহেন। 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800। ওই ওই পরন পিসার 1700।
5000, 5000 একা, 5000, 5000 একা, 5000, 5000 একা, 5000, 5000 একা, 5000, 5500, 5500, 6000, 6000 একা, 5500 লাগে, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000 গেরা, 5500, 5500, 5500, 5500 একা, 5500, 6000 ডবল, 6000 ডবল, 6000 ডবল, 6000 ডবল, 6000 ডবল, 6000 ডবল, 6000 একা, 6000, 6000 ডবল, 6000 একা, 6000 ডবল, 6000 ডবল, যাই গেছে দিমু, 6000 ডবল, 500, 6500, ভাই কমতি মানে সেটাই 6000, 6000 ডবল, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000, 6000 একা, 6500 গেরা, 6000, 6000 একা, 500 গেরা, 6000, 6000 একা, 500 গেরা, 6000 একা, 6000, 6000 একা, বড় বল গেল ভাই গেলে, বড় বল গেল, 6000 একা, 6000, 6000 একা, ওটা নিন। আর 5500 টাকা গেল। 4000, 4500, 4800, 4500, বাবা আমি মনে 4500, 46, 4800, 5200, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5400 টাকা, 5400, 22 মাস দিয়ে দিন, 5400, 5400 ডবল, 600, 5600, 5800 ডবল, 5800, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, কমে রকম ভাই, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 200, 6200, 6200, 6200 টাকা, 6200, 6200, 200 টাকা, 200 কম আছে, 6200, 6200, 6200, 6200, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টানেন।
কমে আহারে অত ওই
6000 নেই, 16 টাকা, 500 টাকা, 150 টাকা, 26 টাকা, 17 টাকা, 2700, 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 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, করান 2700। কত? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1800 টাকা, 1900, 200 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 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 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা। ওই 2100 লন। কত? কতক্ষণ? হয় 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 1800, 200 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 5 জুন, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 আমরা আগে 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা। একই মাছ। কতক্ষণ? 1000, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1800, 1800 টাকা, 1900, 200 টাকা, 1900, 200 টাকা, 1900, 200 টাকা, 1900, 2000, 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 100 টাকা, 2100, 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 100 টাকা, 2100 টাকা।
কত রাখি?
2000। আর কতক্ষণ? কত?
হয় 500 টাকা, 1200, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500 টাকা, 1600, 16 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 টাকা, 1600 টাকা। 1500, 1000, 1000, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 কত? 8 টাকা, 1800, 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 1900 টাকা, 1900, 200 টাকা, 1900, 200 টাকা, 1900 টাকা। 1816। হয় কতক্ষণ? পাকা 400, পাকা 450, পাকা 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 500 টাকা, 500 টাকা, পাকা 550, 550, 550, 550, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 650, 650, 650, 650, 650, 650 টানেন কামরুল 650। কতক্ষণ? কত? পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 700, 700 টাকা, 750, 750, 750, পাকা 750, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, পাকা 800। কতক্ষণ? কত? ওই 1000, 11 টাকা, 500 টাকা, 400 টাকা, 14 টাকা, 14 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 টাকা। কতক্ষণ? কতক্ষণ? কত? কয় 600 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 13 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 টাকা। কমু হয় 1200, কত? পাকা 200।
পাকা 2000 তিনজন, পাকা 2000 তিনজন, পাকা 2000 তিনজন।